আজকে দুজন মিলে গেছিলাম BURGER খেতে। তো কোথায় গেছিলাম সেটা তো বলবোই, আর টেস্ট কেমন ছিল অবশ্যই সেটাও শেয়ার করবো, কিন্তু কীভাবে সেই জায়গাটায় পৌঁছালাম সেটা তো তোমাদের সাথে আগে শেয়ার করতেই হবে। কারণ জানো তো, কারণ মোটামুটি সাত সমুদ্র পার করে তবে গেছিলাম সেই জায়গাটায়। তো দেখো, বাড়ি থেকে বেরিয়ে বাস, বাসে করে চলে এসেছিলাম মীরা রোড স্টেশন, সেখান থেকে টিকিট কেটে উঠে পড়লাম ট্রেনে। তো এই সময়টা ট্রেনটা বেশ ফাঁকাই ছিল, ওখান থেকে চলে আসলাম বান্দ্রা, মানে মীরা রোড থেকে চলে আসলাম বান্দ্রা স্টেশন। তো এখানে এখানে আবার ট্রেনের জন্য ওয়েট করছি। তো দু মিনিট মতো দাঁড়িয়েছিলাম, একটু জল খেয়ে নিলাম, জল তেষ্টা পেয়ে যাচ্ছে বলে। তো ট্রেনটা চলে এসছে, মোটামুটি একটু ভিড় ছিল। তো যাই হোক, ফোনটা এবার রেখে ট্রেনে উঠতে হবে। তো সেখান থেকে বান্দ্রা থেকে নেমে চলে আসলাম ভারালা। ভারালা থেকে এবার চলে এসেছি, এটা কিন্তু মনোরেল স্টেশন, ঠিক আছে, এটা কিন্তু ট্রেনের স্টেশন নয়, মনোরেল স্টেশনে চলে এসেছি। এবার আমরা এখান থেকে মনোরেলে করে কোথায় যাব জানো তো? তো ধীরে ধীরে তোমাদেরকে বলছি কোথায় যাব। মানে BURGER খেতে যাচ্ছি না সাত সমুদ্র তেরো নদী পার করে আমি গিনেস বুক ওয়ার্ল্ডে নাম লেখাতে যাচ্ছি, আমি নিজেও বুঝতে পারছি না, এত journey করতে হচ্ছে। তো যাই হোক, চলে এসেছি স্টেশনে। তো এখন আপাতত কিছুক্ষণ এখানটায় দাঁড়াতে হবে কুড়ি মিনিট মতো, কারণ এখন কোনো ট্রেন নেই, তো মানে মনোরেল নেই। তো দাঁড়িয়ে ওয়েট করি, তারপর কিছুক্ষণের মধ্যে যখন টাইম হয়ে যাবে ও ওর টাইমে ঠিক চলে আসবে, ব্যাস আমরাও তারপর ওর পিঠের ওপর চেপে চলে যাব আমাদের গন্তব্যের দিকে। তো কিছুক্ষণ পর দেখো ওর সময় মতো এই যে লাল, মানে কি আর বলবো, লাল রঙের বস্তুটা চলে এসেছে মনোরেল। তো এটার মধ্যে চেপে এবার আমরা চলে যাব যেখানটায় আমরা আর কি যাচ্ছি BURGERটা খেতে। তো দেখতে পাচ্ছ যথারীতি এখানেও খুব ভিড়। তো আর কি ওই নটা স্টেশন মতো ছিল আর কি ভারালা থেকে। তো এবার আমরা নেমে পড়ছি, নেমে আমাদের মানে স্টেশন তো চলে এসছে গন্তব্যস্থান। তো এই যে চেম্বুর স্টেশনে চলে আসলাম। তো কোথায় যাচ্ছি? এই যে BURGER খেতে। এটা জানো তো মীরা রোড, মানে যেখানে আমরা থাকি সেখান থেকে এই চেম্বুরের দূরত্ব উনচল্লিশ কিলোমিটার। তো বলো সাত সমুদ্র তেরো নদীর থেকে কম কি দূরত্ব? কি খুব একটা তো ভুল বলিনি। তো মনোরেল স্টেশন থেকে এটা হচ্ছে চেম্বুর রেলওয়ে স্টেশনের কাছে সাত পাঁচ থেকে সাত মিনিট মতো লাগলো হেঁটে আসতে। তো এখানে এবার আমরা BURGERটা খাবো। আর এখানে দেখতেই পাচ্ছ পরপর অনেকগুলো দোকান, সেম টেস্ট হয় খেতে, যে কোনো একটা দোকানে চোখ বন্ধ করে ঢুকে পড়লেই হবে। তো আমরা এখানে BURGER নিয়ে নিয়েছি, একটা হচ্ছে সেজওয়ান আর একটা হচ্ছে চিজ চিকেন। আর তো দুটোই চিকেন আছে, একটা সেজওয়ান চিকেন একটা চিজ চিকেন। তো ফার্স্টে আমি বললাম বরমাসাকে চলো আমি চিজ চিকেনটা খেয়ে দেখি, কারণ আমি একটা এক্সট্রা চিজ দিয়েছিলাম, যেহেতু চিজটা খেতে বেশ ভালো লাগে। আর দুটোরই মানে টেক্সচার বলো আর দেখতে বলো একই, শুধু টেস্টের একটু তফাৎ আছে, যেহেতু চিকেনের যে ব্যাপারটা, ভেতরে যে চিকেনটা থাকে সেটার স্বাদটা একটু আলাদা হয়, কিন্তু দুর্দান্ত খেতে লাগে, বিশ্বাস করো। তো এখানে চিজ চিকেন যেটা সেটা নিয়েছিল সেভেন্টি রুপিস, আর যেটা সেজওয়ান BURGER যেটা সেটা নিয়েছিল এইটি রুপিস। তো দুটোই তো অসাধারণ খেতে। ফার্স্ট আমি খেয়ে নিলাম, আর সাথে সাথে দেখো তোমাদেরকেও একটু খাইয়ে দিলাম, না তোমরা একটু খেয়ে নাও। আর যদি অরিজিনালি খেতে চাও তাহলে কিন্তু এই চেম্বুর স্টেশনে আসতে হবে, যারা অবশ্যই মুম্বাইয়ের কাছাকাছি থাকো তারা।
তারপর আর কি এবার বললাম বরমশাইকে যে চলো এবার তুমি টেস্ট করে দেখো কেমন খেতে। ও হচ্ছে সেজওয়ানটা খেলো, তো ও বললো দুর্দান্ত খেতে। আর আমরা তো এর আগেও খেয়েছি, যখন আমরা চেম্বুরে থাকতাম তখনও খেয়েছি। তো খেতে ভালো লাগে বলেই এতটা দূর মানে উনচল্লিশ কিলোমিটার journey করে আবারও খেতে আসা। তো বরমশাইয়ের যথারীতি খুব ভালো লেগেছে। এবার আমরা বাড়ির দিকে যাব, কিন্তু অনেকটা পথ যেতে হবে, খিদে পেয়ে যাবে, তাই আরও একটা প্যাক করে নিলাম। এটা হচ্ছে double breast cheese chicken burger, ঠিক আছে। তারপর বরমশাই বললো চলো পাশে একটা আইসক্রিমের দোকান আছে, সেখানে খুব সুন্দর ফ্লেভারে খুব টেস্টি আইসক্রিম পাওয়া যায়, সেখান থেকে একটু আইসক্রিম খাওয়া যাক। আমি আর খাওয়ার জিনিসে আর না করি, চলো চলো চলো। তো এখান থেকে নিয়ে নিলাম। এখানে আমরা দুটো ফ্লেভার মিশিয়ে নিয়েছি। এই বাটিটা হচ্ছে ষাট টাকার বাটি, সেটা হচ্ছে একটা নিয়েছি কেশর পেস্তা আর একটা নিয়েছি বাটারস্কচ। তো দুজন মিলে আর কি খেলাম, কিন্তু আমার বরমশাই যথারীতি মন ভরলো না, ট্রেনের টাইম হয়ে গেছে। তারপর আরও একটা বাটিতে প্যাক করে নিয়ে চলে আসলো, বললো স্টেশনে বসে খাবো। এটা ছিল ভ্যানিলা আর রাজভোগ ফ্লেভারের। তো এবার আমরা ট্রেনে করে চলে যাব বাড়ি। যথারীতি আবারও উনচল্লিশ কিলোমিটার journey করে বাড়ি চলে আসলাম, খিদে পেয়ে গেছে। এই যে যে BURGER টা প্যাক করে নিয়ে এসেছিলাম ডাবল চিকেন ব্রাস্ট burger, তো সেটা এখন আমরা খেতে থাকি। আর তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে একদম ভুলো না। আর সবাই প্লিজ ডাবল পেটুক চ্যানেলের পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো টাটা।